যোগ্য চাকরি প্রার্থীদের জন্য একটি সুবর্ণ সুযোগ। হ্যাঁ, ঠিকই শুনেছ। আজকের ভিডিওতে যে আপডেটটি দিতে চলেছি সেই আপডেটটি শোনার পর আপনারা সকলেই বলবেন যে হ্যাঁ, এটা একদিক থেকে যোগ্য চাকরি প্রার্থীদের জন্য সুবর্ণ সুযোগ। ভিডিওতে একটি এক্সট্রা নয়েজ আসতে পারে, তার জন্য আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে? তো আজকের ভিডিওতে কি আপডেট এসেছে, ঠিক আছে, সে সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব। তো আপনারা সকলেই জানেন যে আজ অর্থাৎ 17ই এপ্রিল বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে করা রিভিউ পিটিশনের শুনানি ছিল। তো শুনানিতে কী কী আপডেট উঠে এলো, ঠিক আছে, যার ফলে যোগ্যদের এমন কি সুবিধা হলো যাতে আমি বলছি যে তাদের সুবর্ণ সুযোগ, সেই সমস্ত জিনিস নিয়েই আলোচনা করে নেব। তো প্রথমে কি আছে, ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার সুযোগ পেল যোগ্য চাকরি প্রার্থীরা, অর্থাৎ যোগ্য শিক্ষক ও শিক্ষিকারা। প্রত্যেকটা পয়েন্ট ভালোভাবে দেখবেন যে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার সুযোগ পেল কারা, যোগ্য চাকরি প্রার্থীরা, অর্থাৎ যোগ্য শিক্ষক ও শিক্ষিকারা। হ্যাঁ, 31শে ডিসেম্বর পর্যন্ত যে সকল যোগ্য শিক্ষক এবং শিক্ষিকা আছে তারা স্কুলে যাওয়ার সুযোগ পেল। তাহলে শিক্ষাকর্মীরা অর্থাৎ যারা গ্রুপ সিডি চাকরি করতো তারা কি স্কুলে যেতে পারবে না? সেই সমস্ত বিষয় নিয়েও পরবর্তীতে আলোচনা করছি ভিডিওর মধ্যেই, তাই ভিডিওটি সকলে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের সমস্ত জিনিসটা জানতে পারবেন। আর কি কি আছে, মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ এমনটাই নির্দেশ দিয়েছেন আজ, অর্থাৎ 17ই এপ্রিল। মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ এমনটাই নির্দেশ দিয়েছেন যে 31শে ডিসেম্বর পর্যন্ত সমস্ত যোগ্য শিক্ষক এবং শিক্ষিকারা স্কুলে যেতে পারবেন। আরও কী কী তথ্য উঠে এসেছে, আর কী কী তথ্য উঠে এসেছে সেইগুলো নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা পয়েন্ট ওয়াইজ আমি নিয়ে এসেছি, ধীরে ধীরে আপনাদের কাছে পুরো জিনিসটা বুঝিয়ে বলে দিচ্ছি। 1 নম্বর পয়েন্টে কী আছে, যারা যোগ্য চাকরি প্রার্থী রূপে চিহ্নিত তারা 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুল যেতে পারবেন। যোগ্য প্রার্থী রূপে চিহ্নিত মানে কে চিহ্নিত করলো? কেউ চিহ্নিত করেনি। পর্ষদ যে মোটামুটি 7,000 জনের, প্রায় 7,000 জন যে অযোগ্য চাকরি প্রার্থীর তালিকা দিয়েছেন, তার বাইরে যে সকল শিক্ষক ও শিক্ষিকা আছে সেইগুলোকে কি বলা হচ্ছে, যোগ্য বলা হচ্ছে। এই যোগ্য চাকরি প্রার্থীরা 31শে ডিসেম্বর পর্যন্ত কী হবে, স্কুলে যেতে পারবেন এবং তারা কি পাবেন, নিজেদের বেতনও পাবেন। তারপর আর নাই, এই লাইনটা ভালোভাবে মনে রাখবেন। তাহলে 31শে ডিসেম্বরের পরও কি তারা স্কুল যেতে পারবেন না? তাদের ভ্যালিডিটি শেষ হয়ে যাচ্ছে কবে, 31শে ডিসেম্বর। 31শে ডিসেম্বর পর কিন্তু তারা স্কুলেও যেতে পারবে না আর বেতনও পাবে না। তাহলে তারপর কি কি তারা চাকরি করবে না, সে বিষয় নিয়েও আলোচনা করে নিচ্ছি। 2 নম্বর পয়েন্টে কী আছে, যারা এখনও পর্যন্ত অযোগ্য চাকরি প্রার্থী রূপে চিহ্নিত তারা আর স্কুলে যেতে পারবে না এবং বেতন পাবে না, এমনকি তাদেরকে সুদসহ ফেরত দিতে, বেতনের টাকা ফেরত দিতে হবে। এটাও অনেকের মনে প্রশ্ন ছিল, তাহলে যারা অযোগ্য চাকরি প্রার্থী রূপে চিহ্নিত তারা কি করবে? যারা অযোগ্য চাকরি প্রার্থী রূপে চিহ্নিত অর্থাৎ অযোগ্য শিক্ষক এবং শিক্ষিকা, তারা স্কুলে যেতেও পারবে না এবং তারা তাদের বেতনের টাকা ফেরত দিতে হবে, ঠিক আছে, এমনকি তাদের সুদসহ বেতনের টাকা ফেরত দিতে হবে। আরও কী কী পয়েন্ট উঠে আসছে দেখে নিই। 3 নম্বর পয়েন্টে কী আছে, যে সকল গ্রুপ সি ও গ্রুপ ডি চাকরি প্রার্থী অর্থাৎ শিক্ষাকর্মী ছিলেন তারা স্কুলে যেতে পারবে না। আমি ভিডিওর প্রথমে বলেছিলাম যে তাহলে শিক্ষাকর্মী অর্থাৎ যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সাম দিয়েছে তাদের কি হবে? অর্থাৎ মাননীয় সুপ্রিম কোর্ট এই নির্দেশটা দিয়েছেন কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা যাতে ভেঙে না পড়ে, তাই তিনি ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে মহামান্য সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিয়েছেন যে এই শিক্ষক এবং শিক্ষিকারা অর্থাৎ যোগ্য শিক্ষক এবং শিক্ষিকা রূপে যারা চিহ্নিত তারা চলতি শিক্ষাবর্ষ অর্থাৎ 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবে। কিন্তু যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী আছে অর্থাৎ শিক্ষাকর্মী, তারা কিন্তু স্কুলে যেতে পারবে না এবং বেতনও পাবে না, তারা এখন থেকেই চাকরি বহির্ভূত। বোঝা গেছে? আর কি কি তথ্য উঠে এসেছে? 4 নম্বর কি বলেছেন, 31শে ডিসেম্বরের মধ্যে নতুন করে পরীক্ষা নিয়ে এই 25,712 জন যোগ্য চাকরি প্রার্থীর জায়গায় নতুন করে নিয়োগ শেষ করতে হবে। অর্থাৎ এই 31শে ডিসেম্বর পর্যন্ত তাদের সময়সীমা কী করে দিয়েছে, বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট। ততদিন পর্যন্ত ওই সমস্ত যোগ্য চাকরি প্রার্থীরা চাকরিতে বহাল থাকবে এবং অযোগ্যরা চাকরি করতে পারবে না। কিন্তু 31শে ডিসেম্বরের পর যোগ্য অযোগ্য কেউই আর চাকরি করতে পারবে না, কেউই বেতন পাবে না। তার আগে কী করতে হবে, এসএসসিকে বা মধ্যশিক্ষা পর্ষদকে বা রাজ্য সরকারকে পরীক্ষা নিয়ে ওই পদে নতুন করে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী নিয়োগ করতে হবে। আশা করছি জিনিসটা বোঝা গেছে। 5 নম্বর পয়েন্ট কী আছে? 5 নম্বর পয়েন্ট বলেছে এই 9 মাস, অর্থাৎ 9 মাস বলতে আজ এপ্রিল মাসের 17 তারিখ থেকে 31শে ডিসেম্বর, এই 9 মাস যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী অর্থাৎ শিক্ষক ও শিক্ষিকা, শুধুমাত্র শিক্ষাকর্মী নয়, তারা স্কুলে শিক্ষকতা করবেন, তারপর তাদের চাকরি আর থাকবে না যদি না তারা পরীক্ষায় উত্তীর্ণ হয়। ঠিক আছে, লাইনটা ভালোভাবে দেখবে যে 31শে ডিসেম্বরের পর তারা কিন্তু একটা নির্দিষ্ট সময়সীমা শেষ হয়ে যাচ্ছে, তারপরে তারা স্কুলেও যেতে পারবেন না, নির্দিষ্ট কোনো বেতনও পাবেন না। ঠিক আছে, যদি না তারা কোনো পরীক্ষায় উত্তীর্ণ হয়, তাহলে সেই পরীক্ষা কি, কবে সেই পরীক্ষা হতে পারে, সেই জিনিস নিয়েও নিচে ভিডিওতে আলোচনা করেছি, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। 6 নম্বর পয়েন্ট কী আছে, 31শে মের মধ্যে নতুন বিজ্ঞপ্তি জারি করতে হবে রাজ্যকে, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ বা এসএসসিকে। 31শে মে অর্থাৎ আজ 17 এপ্রিল, ধরতে গেলে মোটামুটি ওদিকে 31 দিন, এদিকে আর 13 দিন, অর্থাৎ মোটামুটি 44 থেকে 43 থেকে 44 দিনের মাথায় এসএসসিকে কী করতে হবে, নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এবং 31শে ডিসেম্বরের মধ্যে বা আগে সেই রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু পুরোপুরি কমপ্লিট করতে হবে। ঠিক আছে, কারণ 31শে ডিসেম্বরের পরে এই সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারাও আর শিক্ষক শিক্ষিকা হিসেবে থাকছেন না, তো তাদের জায়গায় ওই রিক্রুটমেন্টের দ্বারা বা ওই নিয়োগের দ্বারা যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা আসবেন তাদেরকে কী করতে হবে, রিক্রুট করতে হবে। এবং এই শিক্ষক শিক্ষিকাদের কর্মী রিক্রুট করার পর ছাড়াও কী করতে হবে, যে সমস্ত গ্রুপ সি ও গ্রুপ ডি চাকরি প্রার্থী আছে তারাও কি এই রিক্রুটমেন্টে অংশ নেবে? হ্যাঁ, তারাও এই রিক্রুটমেন্টে অংশ নেবে। ঠিক আছে, তো আশা করছি তোমাদের যে সমস্ত প্রশ্ন ছিল আপনাদের সেইগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তীকালে কোনো প্রশ্ন থাকলে সেই সমস্ত প্রশ্নগুলো অবশ্যই কমেন্টে জানাবেন, সে বিষয়ে একটি ভিডিও আপনাদের সামনে করে দেবো।